এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরা কিন্তু সবাই বেরিয়ে পড়েছি, যাচ্ছি, একটা খুশির খবর আছে। চলো পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। ছোট্ট একটা মিনি ব্লগ, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর হচ্ছে আজকে আমাদের অনেক বড় একটা দিন। তারপরে দেখো এদিকে এসে কিন্তু সবাই সবার মতো কাজ করছে, আর এইদিকে হিসাবপাতি বাকি আছে, ওগুলোই হচ্ছে।
দেখো এখানে
তো যাই হোক, আর কিন্তু তোমরা হয়তো অনেকেই জেনে গেছো, কারণ আমি ছোট ভিডিও পোস্ট করেছি আর বড় ভিডিওটা একটু এডিটিংয়ের জন্য 2-4 দিন দেরি হয়ে গেল। তো যাই হোক, আমাদের স্বপ্ন পূরণ হতে চলেছে এই গাড়িটা, আর আমরা আজকে নিচ্ছি।
অনেকের কাছে
হয়তো এটা কিছুই না, আমাদের কাছে এটাই অনেক। মধ্যবিত্তদের কাছে আমরা এইটুক জিনিস তিলে তিলে করে তারপরে নেই, আর তিলে তিলে মানে ধৈর্য ধরে তারপরে কিছু করতে হয়। তো আমাদের কাছে এটাই অনেক বড় পাওনা, আর এটার জন্য আমরা অনেক অপেক্ষা করেছিলাম।
লেট করলে লেট হবে, ছাড়ো। আলাদা যাবো, কালকে তো দোকানে চলে আসবো আমি। 2-4 ঘন্টা বসবো আরামে। ওদিকে না গো।
হিসাবে থেকে যাবে। তো যাই হোক, সবাই এসেছে আর ভীষণ খুশি সবাই। এবারে আমাদের কেক কাটা হবে, আর কেক কাটছি। কাটছি আমরা তিনজন মিলে। আর এইদিকে দেখো সবাই দাঁড়িয়ে কিন্তু আমাদের ভিডিও করে দিচ্ছিল, দারুণ মজা আসছিল।
हेलो गाइस, हम लोग का इधर नया गाड़ी आ रहे गाड़ी।
আর সবাই এতটা খুশি যে সবাই খুবই ব্যস্ত, খুবই।
इधर एक तो है मैडम बैठा है, इधर एक जन आई कर रही। দিতে লাগে তো এত বড় একটা কি আমরা গাড়ি নিচ্ছি দেয় না গিফট।
জানো তো এখানে দাদাটাকে সবাই খেপাচ্ছিল যে আমরা তোমাদের শোরুম থেকে একটা গাড়ি নিলাম, আমাদের কি খাওয়া দাওয়া হবে, কি দিবে, ওটাই নিয়ে খেপাচ্ছিলাম। আর এখানে আজকে মানে একটা স্টাফও নেই, আমাদের কিচ্ছু দিচ্ছে না, এক বোতল জলও পর্যন্ত দেয়নি। তাই জন্য আমরা দাদাটাকে বেশি বেশি করে খেপাচ্ছিলাম। তো যাই হোক, আমাদের এখন কেক কাটিং চলছে। ফাইনালি আমাদের গাড়ির তো কেক কাটা হয়ে গেল, এখন সবাইকে কেক মিষ্টি দিয়ে দিচ্ছে। তো দেখো এদিকে কিন্তু কেক মিষ্টি দিচ্ছে, আর এদিকে সবাই ফটো ভিডিওতে ব্যস্ত। আর সবাই যে এতটা খুশি, কি যে ভালো লাগছে জানি না, মানে নিজের থেকে অন্যদের খুশি দেখে দারুণ লাগছে। তো এখানে সবাইকে মিষ্টি কেক দেওয়া হচ্ছে। তো তোমাদের কেমন লাগলো জানিও। আর আমাদের ছোট্ট খুশিটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর আমার তো ভীষণ ভালো লাগছে, তার থেকে সবার খুশি দেখে আরও ভালো লাগছে। তো আমরা গাড়ি বের করে এখন চলে যাবো। বাই বাই, টাটা। আর সবাই আশীর্বাদ করো যেন গাড়ি নিয়ে সারা জীবন ভালো থাকি, সুস্থ থাকি, আরও যেন কিছু করতে পারি। আর দেখো গাড়িটা আমাদের এখন বের হচ্ছে, এখন আমরা সবাই চড়ে বসে গেছি। Bye, tata.